নমস্কার। লোকসভা ভোট পর্ব চলছে, ইতিমধ্যেই তিনটি দফার ভোট শেষ হয়ে গেছে। আগামী 13 তারিখ আরেকটি দফার নির্বাচন আছে। এখন দেখা যাচ্ছে যে এই লোকসভা ভোটে বিভিন্ন রাজনৈতিক দল তারা তাদের মতো করে প্রচার করছে, সেটা সব ভোটেই হয়, সেটা স্বাভাবিক। এবারে যেটা বিশেষভাবে যেটা উল্লেখ্য, যেটা নজর কাড়ছে বিশেষভাবে, তা হলো যে বাম কংগ্রেস জোটের প্রচার। সিপিআইএম তথা বামফ্রন্ট এবং বাম কংগ্রেসের যে জোট, এই যে জোটের যে বিভিন্ন মিছিল, মিটিং, জনসভা যেগুলো হচ্ছে, সে দেখা যাচ্ছে ব্যাপকভাবে মানুষের ভিড়, জনসমাগম এবং প্রাণস্পন্দন দেখা যাচ্ছে, জনস্রোত বয়ে যাচ্ছে। মানে মিছিল বললে সেটাকে বোধহয় কম বলা হবে, সেটা জনস্রোত বয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায়, সেটা আমরা দেখছি, সেটা বিভিন্ন জায়গায় দেখেছি, সেটা মুর্শিদাবাদে দেখেছি, সেটা হাওড়ায় দেখেছি, সেটা হুগলিতে শ্রীরামপুরে সেটা দেখেছি, সেটা কৃষ্ণনগরে দেখা গেছে, সেটা বারাসাতে যে নমিনেশন দেওয়া হলো, সেটা কলকাতার যাদবপুর হোক, দক্ষিণ কলকাতা হোক, উত্তর কলকাতা হোক, বিভিন্ন জায়গায় সেরকমই নজর কাড়া দুটো কেন্দ্র, এক হচ্ছে দক্ষিণ কলকাতা এবং আরেকটা হচ্ছে যাদবপুর, একদম দক্ষিণ কলকাতার পার্শ্ববর্তী আরেকটি ভোট কেন্দ্র যাদবপুর। দক্ষিণ কলকাতায় বাম কংগ্রেস জোটের প্রার্থী সিপিআইএমের সায়রা শাহ হালিম এবং যাদবপুরে একেবারে তরুণ তুর্কি এসএফআইয়ের রাজ্য সম্পাদক সৃজন ভট্টাচার্য। এই দুই প্রার্থীকে ঘিরে যে উন্মাদনা দেখা যাচ্ছে, যে জনস্রোত দেখা যাচ্ছে, যে আবেগ দেখা যাচ্ছে, যে প্রাণস্পন্দন দেখা যাচ্ছে, এটা কিন্তু এর আগের নির্বাচনে কিন্তু সেইভাবে দেখা যায়নি, অন্তত এতটা দেখা যায়নি যেটা এবারে দেখা যাচ্ছে। এখন এই জায়গাটা যে কি করে হচ্ছে, এটা কেন হচ্ছে, বা সেটা একটা দেখার বিষয়। বা হতে পারে যে শাসক দলের নেতাদের বিরুদ্ধে যে লাগাতার দুর্নীতি বা অন্যান্য যে অভিযোগ, বিভিন্ন অভিযোগে অভিযুক্ত হচ্ছেন তারা, তারপরে দেখা যাচ্ছে যে এই নির্মীয়মান বিল্ডিং কোথাও ভেঙে পড়ছে, সেখানে মানুষের মৃত্যু হচ্ছে, কোথাও বিল্ডিং বেঁকে যাচ্ছে, কোথাও জলাজমি ভরাট হয়ে যাচ্ছে, কোথাও বেআইনি নির্মাণ হচ্ছে, এই সব মিলিয়ে মানুষের একটা ক্ষোভ, বিক্ষোভ ইত্যাদি যেগুলো কান পাতলে শোনা যাচ্ছে। এখন এই ক্ষোভের বহিঃপ্রকাশ ইভিএম মেশিনে প্রতিফলন ঘটবে কিনা সেটা ভোটের রেজাল্টের দিনে বোঝা যাবে। কিন্তু এই যে দেখা যাচ্ছে যে আমরা দক্ষিণ কলকাতার সিপিআইএমের নেতা ডক্টর ফুয়াদ হালিমকে এই নিয়ে আমরা ফোনে ধরেছিলাম, তার থেকে আমরা জানতে চেয়েছিলাম যে যাদবপুর এবং দক্ষিণ কলকাতায় তিনি যেহেতু জায়গাগুলো ঘুরছেন, তিনি কি বুঝছেন, কি আভাস, তিনি আমাদের কি বললেন, আসুন একটু শুনে নিই।
আমরা আশা করছি যে গোটা পশ্চিমবাংলা যেভাবে হচ্ছে মানুষ তারা একেবারে দুর্নীতির যারা করেছে এবং যারা ধর্মের রাজনীতি করেছে তাদের মেলবন্ধন হচ্ছে স্পষ্ট হয়ে গেছে। ফলে দিল্লিতে হচ্ছে তারা দাম বাড়াচ্ছে প্রত্যেকটা জিনিসে, তাদের সাথে যারা হচ্ছে দুর্নীতি করে হচ্ছে পশ্চিমবাংলার হচ্ছে সাধারণ সমাজকে বঞ্চিত করেছে, এক হয়ে গিয়ে দুজনকে তাড়াতে হবে। তাই জন্য দিল্লিতে মোদিকে হারাতে হবে এবং রাজ্যে মমতাকে হারাতে হবে। এই দৃষ্টিভঙ্গি থেকে যেভাবে 3 দফায় হচ্ছে নির্বাচন ইতিমধ্যে সফলভাবে হয়েছে, তার হচ্ছে অব্যাহতি থাকবে, সে অব্যাহতি দক্ষিণবঙ্গের মধ্যে আসবে এবং দক্ষিণ কলকাতা এবং যাদবপুরের মধ্যে সেই প্রতিফলনটা হচ্ছে 4 জুন। দুটিই হচ্ছে কাস্তে হাতুড়ি তারা চিহ্নের প্রতিনিধি, তারা জয়যুক্ত হবে।
দেখলেন এবং শুনলেন যে দক্ষিণ কলকাতার সিপিআইএমের নেতা ডক্টর ফুয়াদ হালিম, তিনিও যথেষ্টই সক্রিয় রাজনীতিবিদ, কারণ তিনি হচ্ছেন বিধানসভার প্রাক্তন স্পিকার হাসিম আব্দুল হালিমের পুত্র এবং সিপিআইএমের বিশিষ্ট নেতা। তিনি তার মত তিনি আমাদের শোনালেন ফোনে। এবার দেখা যাবে যে ভোট বাক্সে কী ঘটছে সেটা দেখা যাবে, কিন্তু এখনও পর্যন্ত এই যাদবপুর এবং দক্ষিণ কলকাতায় কিন্তু যেটা দেখা যাচ্ছে যে ব্যাপক হারে কদিন আগে যে 5 বাম প্রার্থী তার যে নমিনেশন তারা জমা দিতে গেলেন, সেদিনও দেখা গেছে যে বিশাল জনস্রোত বয়ে গেছে। এখন এরপরে কি হয় সেটা আমাদের নির্বাচনের দিন এবং আগামী ভোট গণনা অবধি 4 তারিখ অবধি আমাদের অপেক্ষা করতে হবে যে কি আসলে মানুষ কোনটা চাইছেন, মানুষ কি চাইছেন সেটা দেখার জন্য। Progressive News থেকে ক্যামেরায় পূজা তালুকদারের সঙ্গে আমি শুভেন্দু পালিত। সাথে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।